এখন তো আমাদের এখানে যেই অবস্থা, অনেক এক্সপেন্সিভ সবকিছু, সো মিনিমাম তো অনেক টাকাই লাগবে। মানে কত লাখ টাকা বলা উচিত হবে না, ইনকাম ইনকাম কত টাকা বলা যাবে না, বাট অনেক টাকা লাগবে এখনকার দিনে চলতে।
মাসে ইনকাম ইনকাম কত টাকা?
এটা আসলে আমি বলতে চাচ্ছি না ভাইয়া, এটা বলা ঠিক হবে না, এটা আমি বলতেই চাচ্ছি না।
কেন, মানুষের চাহিদা থাকতে পারে।
মানুষের চাহিদা হ্যাঁ, বাট এটা হচ্ছে পার্সোনাল।
আমার ব্যক্তিগত স্পেস।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সোনাল ব্যাপার, এটা আমি মনে করি না যে মিডিয়ার সামনে এটা বলাটা ভালো হবে। এটা মেয়েদের ভালো লাগে, মেয়েদের সবসময় মেকআপ করতে ভালো লাগে, সাজুগুজু করে থাকতে, এটাই তো।
স্কিনের সমস্যা হয় না?
স্কিনের সমস্যা হয়, কিন্তু কিছু করার নাই। অনেক মেয়ে দেখা গেল যে স্কিনের বাজে হয়ে গেছে, তারপরও মেকআপ দিচ্ছে। এটা মেয়েদের, মেয়েরা পছন্দ করে মেকআপ করতে।
এখন পর্যন্ত কি কি কাজ করা হয়েছে?
এখন পর্যন্ত আমি নাটক করেছি, অনেকগুলো বিজ্ঞাপন করেছি, ফটোশুট করা হয়েছে, ওয়েব ফিল্ম করা হয়েছে। এখন সামনে ফিল্ম নিয়ে চিন্তা করছি।
শাকিব খানের সঙ্গে কাজ কাজের কোনো অফার এসেছে?
শাকিব খানের সাথে তো সবাই কাজ করতে চায়, বাট আমার যদি এরকম অফার আসে অবশ্যই আমি কাজ করব।
আচ্ছা, আপনি একটু পরিচয়টা দিবেন, নামটা একটু।
আমার নাম maria mim, model and actress.
কয়টা নাটক করা হয়েছে?
আমার আট নয়টার মতো করা হয়েছে।
সবচেয়ে জনপ্রিয় কোনটা?
এটা আমি রিসেন্টলি করেছি একটা, ডিরেক্টর বান্না, আমায় আগলে রেখো, সেটা।
কি নায়ক, হিরো?
নায়ক ছিল আরশ, আরশ খান।